Welcome to Toffee presents Cric Cafe. Champions Trophy 2025 এর আজকের ম্যাচে মুখোমুখি হচ্ছে সাউথ আফ্রিকা এবং ইংল্যান্ড। অদ্ভুত হলেও সত্যি যে আজ ইংল্যান্ডের জয়ের পানে তাকিয়ে থাকবে আফগানরা, কারণ তার উপর অনেক কিছু নির্ভর করছে এবং সেই জয়টা যেন তেন জয় নয় দর্শক, সে জয়টা হওয়া চাই খুবই বড় ব্যবধানে। এই মুহূর্তে স্টুডিওতে আমি আমন্ত্রণ জানাতে চাই international commentator and cricket analyst Samannoy ঘোষকে। Hello, welcome, good afternoon.
Hello, good afternoon. অনেকদিন পর।
অনেকদিন পর দেখা, প্লিজ।
প্লেজার।
তবে টফির আয়োজন বরাবরই আমাদের জন্য খুব দারুণ কিছু বয়ে নিয়ে আসে, রাইট? মানে আমার মনে আছে লাস্ট ওয়ার্ল্ড কাপের কথা, আমরা টফির সেটে আমাদের দিন রাত দুপুর সবই কেটেছে।
অ্যাবসলিউটলি, একদম। মানে আমরা প্রায় রীতিমতো এরকম ছিলাম যখন এই সিজনটা আমরা শুরু করলাম না, আপনাকে মিস করেছি অবশ্যই।
ও, thank you so much.
মানে এরকম ছিল যে
মানে ফর the first time কেউ একজন বললো টিমের যে আপনাকে মিস করেছি।
on record,
On record, exactly.
brownie points, হ্যাঁ ব্রাউনি পয়েন্টস,
এই জন্য আপনাকে আমি এক কাপ কফি খাওয়াবো এবং ডেফিনেটলি সাথে একটা ব্রাউনি with Americano.
হ্যাঁ আচ্ছা ওকে, ও ডান ডান, হ্যাঁ হ্যাঁ দৌড়াবে
ওকে, চলবে? বাট এটা আবার অন্য কাউকে বলার দরকার নেই, যদিও অনিয়ারে বলে ফেলেছি, কিছু করার নেই, কারণ এটা নিয়ে সামি খুব জেলাস ফিল করবে আমি জানি, but it's okay, completely okay.
সবাই, এখন জেলাস হবে, কিছু করার নেই।
এবং আবার কিন্তু তখন থেকে যে আমি টফির প্রেমে পড়েছি একদম, ওই সে তখন থেকে সাবস্ক্রিপশন নেওয়া ছিল, এন্ড দেখা যায় শেষ হয়ে গেলে আমি আবার নিচ্ছি, কারণ এবার আপনারা কি করছেন সেটা আমাকে দেখতে হচ্ছে।
হুম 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 হুম
এবং গতকাল কিন্তু বৃষ্টিটা আমি নামিয়েছি।
এইটা কি করলেন আপনি?
আপনারা আমাকে ছাড়া দুদিন বৃষ্টি নামালেন, তো আমি বৃষ্টি নামাবো না?
একদিন নামাতেই পারেন, এত পাওয়ারফুল। নেক্সট টাইম যদি মানে বাংলাদেশের কোনো খেলা হোক বা এরকম গুরুত্বপূর্ণ কাজে যদি বৃষ্টি নামাতে হয়, মৌকে আমি ফোন দিচ্ছি, আপনারা যদি চান আমাকে ফোন দেন, আমার মাধ্যমে আমি ব্যবস্থা নিব, ওখানে কমিশন কেটে কেটে তারপর ব্যবস্থা।
কোনো সমন্বয়, আপনি একটা ব্যাপারকে লক্ষ্য করেছেন, আজকে একটা চেয়ার ফাঁকা। যেই ভদ্রলোকের এই চেয়ারটাতে বসার কথা তিনি সদ্য বিয়ে করেছেন।
হুম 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 হুম
আপনারা সবাই মিলে বিয়ে খেতে গিয়েছেন, আমি সেটাও দেখেছি, আমি মিস করে গেছি ব্যস্ততায়, আমিও মিস করে গেছি।
আমিও মিস করে গেছি, অসুবিধা নেই, আমরা এক দলের। হুম হুম
কিন্তু ঘটনা হচ্ছে যে বিয়ে করার পরে যে ঘরে একটু বেশি সময় দিতে হয়, আর আমার মনে হয় যে Fahim Rahman for the first time শোতে টাইমলি আসতে পারেনি।
হুম থাক না আজকে, একটু থাক না, আসুক আস্তে ধীরে, আমরা তো বুঝি। আসেন আপনি সময় নিয়ে আসেন, কোনো সমস্যা নেই ফাহিম ভাই, it's okay,
কোনো ব্যাপার না ফাহিম ভাই, আমি আর সমন্বয়টা কন্টিনিউ করছি, আপনি আরেকটু সময় দিয়ে তারপর আসুন।
but will be waiting. Yes,
Exactly. গতকালকের ম্যাচ।
গতকালকের ম্যাচ আফগানিস্তানের জন্য আসলে অনেক গুরুত্বপূর্ণ একটা ম্যাচ ছিল। রানটা খারাপ হয়নি, কিন্তু প্রতিপক্ষটা যখন অস্ট্রেলিয়া, এবং সেই তুলনায়, এবং অস্ট্রেলিয়া মানে 350 চেস করেছে ইংল্যান্ডের সাথে, আরো স্ট্রং বোলিং লাইন আপ অনেকে বলবে, অনেকে হয়তো ডিসএগ্রি করতে পারে, কিন্তু তারা শুরুটা ভালো করেছিল, 100-র উপরে রান মাত্র এক উইকেট হারিয়ে।
এক্স্যাক্টলি।
সো মনে হচ্ছিল যে অস্ট্রেলিয়া চেস করেই ফেলবে।
এখন যেটা হচ্ছে যে ইকুয়েশনটা একটু ডিফারেন্ট হয়ে যায় আজকে যদি টেবিলের দিকে আমরা মানে হ্যাঁ তাকাই বা খেয়াল করি, সেটা হচ্ছে যে আফগানিস্তান তাকিয়ে থাকবে কিন্তু জানে যে চান্সেস খুবই কম।
তাকাই।
একে তো হচ্ছে ইংল্যান্ডের ফর্মটা খুব একটা ভালো নেই, কনফিডেন্সটা সেটা থাকবে না, এবং তার উপর দিয়ে যেটা হচ্ছে যে অনেক বড় ব্যবধান, আপনি শুরুতেই বলছিলেন।
হুম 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 এই মুহূর্তে একটু দেখুন, পয়েন্ট টেবিল দেখতে পাচ্ছি আমরা।
তো আমরা যদি গতকালকের ম্যাচে ফেরত যাই, যেখানে আফগানিস্তান বনাম অস্ট্রেলিয়া ছিল, তাহলে যেহেতু এক পয়েন্ট এক পয়েন্ট ভাগাভাগি হয়েছে, তখন অস্ট্রেলিয়া পয়েন্ট ছিল 3, আফগানিস্তানের পয়েন্ট ছিল 2।
2
আফগানিস্তান যদি জয় পেয়ে যেত তাহলে তাদের পয়েন্ট হয়ে যেত 4, তখন তারা টপ অফ the টেবিলে চলে আসতো অস্ট্রেলিয়ার জায়গায়, রাইট?
4, ট্রু।
এবং অস্ট্রেলিয়া তখন 3 পয়েন্টে থাকতো, সাউথ আফ্রিকার সাথে 2-3 ওইটা নিয়ে মারামারি হতো। কিন্তু যেহেতু এক পয়েন্ট এক পয়েন্ট ভাগাভাগি হয়েছে আর অস্ট্রেলিয়া এর আগে জিতেছে, তারা 4 পেয়ে গেছে, একটা জিতেছে, তাদের সাউথ আফ্রিকার সাথে ম্যাচটা পণ্ড হয়েছে, তো 1 পয়েন্ট ছিল 3, গতকালকের ম্যাচ পণ্ড হতে 1 পয়েন্ট 4।
হুম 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 আবার 1 পয়েন্ট।
সো এখন সাউথ আফ্রিকার যদি আমরা নেট রান রেটটা দেখি, দেখেন +2.1, আর আফগানিস্তান হচ্ছে -0.99।
হুম
সো ব্যবধানটা এরকম যে আজকে প্রায় 207 রান অ্যাপ্রক্সিমেটলি, আমি আবার বলছি অ্যাপ্রক্সিমেটলি 207 রানের ব্যবধানে
হুম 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 জিততে হবে।
ইংল্যান্ডকে জিততে হবে।
এটা মানে এটা টোটালি অ্যাবসার্ড, এটা সম্ভব না আমার কাছে মনে হয়।
অসম্ভব বলে কিছু নেই, কিন্তু হ্যাঁ হ্যাঁ
এটা আনপ্রেডিক্টেবল ক্রিকেট, এটা আমি জানি, বাট তারপরেও এত লম্বা ব্যবধানে জয়টা আসলে অসম্ভবই বলা চলে। কারণ মাথায় রাখতে হবে সাউথ আফ্রিকাও তাকে ছেড়ে কথা বলবে না।
একদমই না। এবং মানে একটা বড় কথা হচ্ছে যে নিউজিল্যান্ডেরও যেরকম ভালো প্রিপারেশন হয়েছে, যেমন সাউথ আফ্রিকাও কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফির আগ দিয়ে পাকিস্তান এসে ট্রাই নেশন খেলেছে, রাইট?
হুম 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 হ্যাঁ, রাইট,
এবং করাচিতে তারা যে একটা ম্যাচ খেলেছে সেটা আফগানিস্তানের বিপক্ষেই ছিল, তারা 300+ রানস করেছে, বড় ব্যবধানে জয় পেয়েছে।
আফগানিস্তান বিপক্ষে ছিল।
So they are prepared. If anything, যেমন অস্ট্রেলিয়ার মতো দল বা সাউথ আফ্রিকার মতো দলকে যেটা ভাবাবে সেটা হচ্ছে যে ম্যাচ খুব বেশি হলো না, ম্যাচ প্র্যাকটিস কি মন মতো হয়েছে কিনা, মাথায় সেমিফাইনাল থাকবে, but yes they don't want to go too ahead of themselves.
হুম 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 হুম
আর আজকের ম্যাচটা পার করতে হবে ইংল্যান্ড। আরেকটা বিষয় হচ্ছে যে ইংল্যান্ড কিন্তু is a wounded buffalo, right?
hmm hmm রাইট।
মানে আঘাত পেয়েছে এবং ব্রিটিশ মিডিয়া কিন্তু খুবই খুবই স্টাবার্ন, স্টাবার্নও না, মানে বেশ বাজে হতে পারে, ধুয়ে ফেলে একদম। সো ওরা জানে, ওরা ইংলিশ মিডিয়াম থেকে একটা বাজে ব্যাকল্যাশ অলরেডি খাচ্ছে।
হুম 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 হুম
বাটলারের শেষ match as a captain, এটা নিশ্চিত।
right. এবং সে তো অলরেডি মানে ঘোষণাও করেছে কি করবে সে।
হ্যাঁ হ্যাঁ।
আমার একটা ব্যাপার দুঃখ পেয়েছি আমি গতকালকে খুব মন থেকে চাচ্ছিলাম যে আফগানরা খুব ভালো করুক, বাট আপনি যে কথাটি বললেন অস্ট্রেলিয়ার কথা, যে অস্ট্রেলিয়া যখন ইংল্যান্ডের সাথে যে ম্যাচটি খেলে জিতলো, সেই ম্যাচে 350+ রান ছিল, বাট 325 করেছিল কিন্তু আফগানরা ইংল্যান্ডের এগেনস্টে। গতকালকের ম্যাচে শুরুটা এত বাজে হলো যে ইব্রাহিম জাদরান আগের ম্যাচে 177 করেছিলেন, সেরকম একটা দুর্দান্ত ইনিংস তিনি খেলতে পারলেন। অন্যদিকে গুরবাজ 5 বলে শূন্য করে ফিরে গেলেন। মানে গুরবাজের কাছ থেকে আমরা আগের ম্যাচেও কোনো পারফরমেন্স পাইনি, গতকালকেও পাইনি, যার জন্য স্কোরটা 273 গাদ্দাফি স্টেডিয়ামের জন্য কিন্তু খুবই কম স্কোর, কারণ ওখানে আসলে 300+ রানই হয়ে থাকে। বাট আজকের স্টেডিয়াম নিয়ে কি বলার আছে আপনার?
সো করাচিতে যেটা বলছি যে করাচিতে দুটা ম্যাচ হয়েছে। একদম প্রথম ম্যাচটা if I'm not wrong New Zealand Pakistan খেলেছিল সেই এই জায়গায়, এবং সাউথ আফ্রিকাও একটা ম্যাচ যেটা খেলেছে আফগানিস্তানের সাথে, দুটা ম্যাচেই ফার্স্টে ব্যাট করে 300 প্লাস কিন্তু হয়েছে, 300 প্লাস সেখানে হয়েছে।
রাইট। হ্যাঁ,
এবং তার মানে কি বলছে যে it's a very good batting wicket. আমরা পরিসংখ্যানগুলো দেখছি, 80টা ম্যাচে ব্যাটিং যারা প্রথমে করেছে 38 বার জিতেছে, বোলিং ফার্স্ট যারা করেছে 39 বার জিতেছে, মানে একদম মানে মার্জিনাল কিন্তু, তাই না?
রাইট।
এবং এটা হচ্ছে কি ওভারঅল বলছে অ্যাভারেজ ফার্স্ট ইনিংস স্কোর 241 বলছে, কিন্তু আপনি যদি
তবে স্কোরটা কিন্তু খুব বেশি বলছে না, 241 অ্যাভারেজ ফার্স্ট ইনিংস এবং সেকেন্ড ইনিংসে কিন্তু 205।
হ্যাঁ, কিন্তু সবগুলো মিলিয়ে বলছে, আপনি যদি এই টুর্নামেন্টে করাচি দুটা ম্যাচ দেখেন, ফার্স্ট ইনিংসে কিন্তু 300 প্লাস হয়েছে দুটা ম্যাচেই, রাইট?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সো আমার মনে হয় না যে এখান থেকে মানে এই পরিসংখ্যান থেকে খুব একটা ডিফার করবে, ওটা 100% রিফ্লেকশন প্রেজেন্ট সিনারিওতে দেবে না। আমরা জানি যে আইসিসি টুর্নামেন্ট গুলাতে আরো স্পোর্টিং উইকেট হয়ে থাকে, সেটাই আছে, 300 প্লাস সেটাই মাথায় থাকবে। এবং কিছু বড় প্লেয়ার সাউথ আফ্রিকায় আবারও জায়গা পাবে, হয়তো হাইনরিক ক্লাসেনের মতো প্লেয়াররা আবার দলে যোগ করবেন, যেহেতু তাকে একটু মানে better be safe than sorry, তার লেফট এলবোটা বাঁচিয়ে রাখার জন্য হয়তো প্রথম দিকে রিস্ক নেওয়া হয়নি।
হুম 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 হুম
এখন চাইবে তারা যে একটু ম্যাচ টাইম থাকুক, because semifinal তারা খেলতে চাইবে।
খেলতে চাইবে। এক্স্যাক্টলি। আমি একটা ছোট্ট ব্রেকে যাব। আমরা ব্রেকের আগে যাকে নিয়ে কথা বলছিলাম, সদ্য বিবাহিত যে মানুষটি আমাদের বন্ধু, কিন্তু আজকে তিনি শুরুতে আসতে মিস করেছেন, তিনি চলে এসেছেন আমাদের মধ্যে। এরই মাঝে তিনি হচ্ছেন আমাদের সবার ভালোবাসার sports journalist and analyst Fahim Rahman, এবং সেই সাথে রয়েছেন national commentator and cricket analyst Samannoy Ghosh. Welcome.
I am really sorry, মানে রাইট অন টাইম আমি পৌঁছাতে পারিনি, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি, কারণ এটা আমার ঘটে না।
আপনার
আমি সবসময় অন টাইম সবসময় শোতে থাকি, but ঢাকার
for the first টাইম আমি শব্দটি উল্লেখ করেছি যে ফর the first time বোধহয় ফাহিম রহমান সময় মতো শোতে আসতে পারেনি।
না না, বিয়ের পরে এই পরিবর্তন আমি চাই না। বিয়ের পরে এই পরিবর্তন কোনোভাবে কাম্য না যে আমি অন টাইম শোতে আসতে পারবো না। তো হ্যাঁ, এটাও ঠিক যে ওয়াইফাই নেটওয়ার্কের বাইরে আসাটা মুশকিল হয় বিয়ের পর পর আর কি, মানে বউ আসলে সবসময় চোখের
ওয়াইফাই নেটওয়ার্ক
ওয়াইফাই নেটওয়ার্ক।
হ্যাঁ, ওয়াইফাই নেটওয়ার্কের বাইরে আসা মুশকিল হয়, কারণ বউ সবসময় চোখের সামনেই তাকে মানে রাখতে চায়। তো তারপরেও আর কি, রাইট, সো সেই নেটওয়ার্কের বাইরে তো বেরোতে হবেই, না হলে তো অন টাইম শো ধরা মুশকিল।
আমি শুনছিলাম সেদিন যে toffee র শো এর মাঝে মধ্যে বউয়ের ফোন এসেছিল, ভাবি বারবার ফোন করছিলেন এবং আপনি বারবার কলটা কেটে দিচ্ছিলেন, বাট ওই ওয়াইফাইতে কানেক্টেড থাকাটাও খুব ইম্পর্টেন্ট।
হ্যাঁ, রাইট, না সেটা ডেফিনেটলি ইম্পর্টেন্ট আর কি, রাইট, সো কোনো সন্দেহ এই ব্যাপারে নাই আর কি।
না, আমি একটু ফাহিম ভাই congratulation, ভাবি
Thank you so much.
Congratulations Fahim ভাই। আমি কি আসবো?
সালাম আলাইকুম, কংগ্রাচুলেশনস।
ও আচ্ছা, আমি আসছি এগিয়ে। ফাহিম ভাই কংগ্রাচুলেশনস।
আপনার উপর যত দোষ দেওয়া হয়েছে এগুলো সব মৌ দিয়েছে, আমি কিন্তু দিইনি।
না ভাবি, এখন আমি তাকে ভাবি বলছি, আমি তাকে আপু ভাবি ডাকতে পারি because সে আমার পূর্ব পরিচিত।
হ্যাঁ, আপনি ডাকুন ডাকুন, ওইটা আপনি পারমিশন। ভাবি এখানে আমি জানি যে আপনার কোনো দোষ নেই, এখানে ফাহিম ভাইয়ের উপর দিচ্ছি না, কিন্তু ঠিক আছে, এটা মাঝে মধ্যে।
বেসিক্যালি দোষ আমাদের কারণে নেই, দোষ হচ্ছে ঢাকার আনপ্রেডিক্টেবল রাস্তার। ঢাকার রাস্তা এখন এতটা আনপ্রেডিক্টেবল হয়ে গেছে, মেয়েদের মনও এত আনপ্রেডিক্টেবল না, লিটারালি, মানে মেয়েদের মনের চেয়েও বেশি আনপ্রেডিক্টেবল ঢাকার রাস্তা। কোথায় কোন জায়গাটাতে জট লেগে থাকে you never know. আমি মানে নর্মালি যে সময় লাগে আমার এখানে আসতে, তার থেকে 20 মিনিট আগে স্টার্ট করেছি, বাট ঢাকার আনপ্রেডিক্টেবল রাস্তা।
আচ্ছা, ঢাকার আনপ্রেডিক্টেবল রাস্তাকে কি আমরা বাংলাদেশের ক্রিকেটের সাথে তুলনা করতে পারি?
মেয়েদের মনের সাথে তুলনা করতে পারি।
আচ্ছা, মেয়েদের মনের সাথে, ওকে মেনে নিলাম।
কিন্তু সেখানে কিন্তু ফাহিম ভাই কনফিডেন্সটা বেড়েছে বলেই আজকে সে সদ্য বিবাহিত।
বাট আমার এখানে আরেকটা প্রশ্ন আছে খেলার প্রসঙ্গে যাওয়ার আগে।
হ্যাঁ,
যারা আমরা গরিব, বিয়েটা মিস করে গেছি, কারণ আমাদের তো গায়ে হলুদে যাওয়ার কথা, বিয়েতে যাওয়ার কথা, কিন্তু শো এর জন্য পারিনি, সো আমরা কি পরবর্তী একটা পার্টিতে জয়েন করার সুযোগ পাবো?
মানে এই জন্য কি এখন আমার আবার বিয়ে করতে হবে?
এটা আমরা বলি নাই।
যে যারা মিস করেছে, যারা প্রোগ্রাম অ্যাটেন্ড করতে পারেনি, তাদের জন্য আমাকে আবারও বিয়ে করতে হবে, ব্যাপারটা এরকম।
আচ্ছা, এটার উত্তরটা আমরা মানে দেখেন পার্টিটা ক্যান্সেল হওয়ার দিকে নিয়ে যাচ্ছি কিন্তু আমরা of the camera আমরা অ্যান্সারটা নিয়ে নিই।
No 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 no, exactly, but আমরা চাই যে ভাবি রান্না করবে, আমরা বাসায় আসবো, মানে ওইটা হচ্ছে একটা নৈশ ভোজ হলো,
হ্যাঁ, তাহলে আমরা স্পেশাল পার্টি
ঘরোয়া প্রোগ্রাম, যেটা ঘরোয়া প্রোগ্রাম ডেফিনেটলি ঘরোয়া প্রোগ্রাম কেন হবে না, অবশ্যই হবে, নিশ্চয়ই হবে।
ঘরোয়া প্রোগ্রাম। হ্যাঁ, ওকে, তাহলে এবার আমরা প্রসঙ্গে ফিরি। সমন্বয়দা, আমি আর সমন্বয়দা মিলে অনেক গল্প করছিলাম গতকালকে কি হতে পারতো, কি হতে পারলো না বা কেমনটা হলো, এখন কি সম্ভাবনা রয়েছে।
রাইট,
সো আজকে ইংল্যান্ড এবং সাউথ আফ্রিকার ম্যাচ, বাট যদিও সে একটা স্কোর বলেছে 207,
7 অ্যাপ্রক্সিমেটলি।
207-এর মার্জিনে আসলে জিততে হবে ইংল্যান্ডকে, তাহলে
হ্যাঁ,
মানে এটা ইম্পসিবল।
হচ্ছে আফগানিস্তান কোয়ালিফাই করবে। এটা আসলে মানে আপনি খাতায় কলমে হয়তো আফগানিস্তান ঠিক আছে, বাট আসলে লিটারালি এই ম্যাচটা ডেড রাবার ম্যাচে অলরেডি পরিণত হয়েছে। বাট এটা important match for South Africa, কারণ তারা যদি গ্রুপ চ্যাম্পিয়ন হতে চায়, গ্রুপ চ্যাম্পিয়ন হওয়ার একটা ডেফিনেটলি বিষয় এখানে থাকবে।
হুম
কারণ অন্যদিক থেকে আপনি ইন্ডিয়াকে অ্যাভয়েড করবেন কি করবেন না, সেটা একটা ইম্পর্টেন্ট ইকুয়েশন। যে সেমিফাইনালে আপনি ইন্ডিয়াকে ফেস করতে চাইছেন না, আপনি নিউজিল্যান্ডের সাথে হয়তো খেলতে চাইছেন, সেই জায়গাটাতে ডেফিনেটলি গ্রুপ চ্যাম্পিয়ন হওয়ার একটা ব্যাপার তো থাকবেই।
হুম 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 আমরা একটু হেড টু হেডটা এই মুহূর্তে দেখতে পাচ্ছি স্ক্রিনে।
রাইট, সো হেড টু হেডের যে ব্যাপারটা, ইংল্যান্ড এবং সাউথ আফ্রিকা তাদের ভেতরে এখন পর্যন্ত 34টা ম্যাচে সাউথ আফ্রিকা জিতেছে, ইংল্যান্ড জিতেছে 30টা ম্যাচে। সো সেই দিক থেকে সাউথ আফ্রিকা এগিয়ে রয়েছে। সো সাউথ আফ্রিকা যেটা হয় যে বড় ধরনের টুর্নামেন্ট গুলোতে তারা আসলে তো সেমিফাইনাল, ফাইনাল, সেমিফাইনালে গিয়ে মূলত চোখটা করে আর কি, right? 2023 World Cup you remember, দুর্দান্ত পারফর্ম করে আসলো অস্ট্রেলিয়া, নরবরে সেই কি অবস্থাতে সেমিফাইনালে আসলো এবং সেমিফাইনালে গিয়ে সাউথ আফ্রিকা কিন্তু ঠিকই চোখ করলো। এই ঘটনাটা ঘটেছে প্রত্যেকটা টুর্নামেন্টে, সেটাই আসলে হয়। সো এবার দেখার ব্যাপার যে South Africa they deserve a cup actually. আমার কাছে মনে হয় যে এবারে চ্যাম্পিয়ন্স ট্রফিতে সাউথ আফ্রিকা, নিউজিল্যান্ড মানে তাদের আসলে কাপ জেতা উচিত, they deserve.
Right,
তারা আসলে একটা এরকম বৈশ্বিক আসরের ট্রফি তারা ডিজার্ভ করে। সো let's see. এবং সেমিফাইনালে খেলার আগে ইংল্যান্ডের এগেনস্টে খেলাটা সাউথ আফ্রিকার আমার মনে হয় যে এটা তাদের সেমিফাইনালের প্রিপারেশন, সেমিফাইনালের যে প্র্যাকটিস সেটা তাদের আসলে হয়ে যাবে।
true,
আর ইংল্যান্ডের ব্যাপারটা হচ্ছে যে জস বাটলার ক্যাপ্টেন্সি ছেড়ে দিয়েছে। 23 World Cup was so poor for England, এত বাজে ওয়ার্ল্ড কাপ গেছে ইংল্যান্ডের জন্য। 2019-এ চ্যাম্পিয়ন তারা, 23-এ তারা তো বাজে পারফর্ম করেছে একেবারে, যাচ্ছে তাই।
one day world কাপে, টি20 ওয়ার্ল্ড কাপ।
তারপর হচ্ছে টি20 ওয়ার্ল্ড কাপে তারা ভালো পারফর্ম করে নাই, সো ক্যাপ্টেন চেঞ্জ হয়ে যাচ্ছে। সো দেখার ব্যাপার যে তারা কিভাবে করে শেষ করে এবং কিভাবে করে আগামী দিনে তারা হোয়াইট বল ক্রিকেটটা খেলে আর কি। এখন দেখা যাক, ম্যাককালাম নিশ্চয়ই he will make some plan for England team, যে কিভাবে তারা আবারও ওয়ার্ল্ড ক্রিকেটে খুবই শক্তিশালী ভাবে ফিরে আসতে পারে।
এক্স্যাক্টলি. আমি একটু ভাবছিলাম যে আজকে আসলে কি হতে পারে বা কি হতে পারলো না, এটা নিয়ে তো আমাদের বহুত অনেক কিছু কথা হলো, বাট তারপরেও নিউজিল্যান্ডের প্রসঙ্গটা মাথায় এলো। নিউজিল্যান্ড একটা মানে ঘুমন্ত আগ্নেয়গিরির মতো করে আগাচ্ছে, যদি এটা ধরে রেখে তখন ওরকম জ্বলে উঠতে পারে, তাহলে বোধহয় ডিফারেন্ট কিছু মানে হতে পারে নিউজিল্যান্ডের দ্বারা।
প্রফেশনাল, খুবই প্রফেশনাল, এবং তারা যেটা সব জায়গায় করে যে গুড বয়েজ অফ ক্রিকেট আমি বলতে চাই, তাই না?
Yeah,
একদম খুব ভদ্র, চুপচাপ আসে, অত ফ্ল্যাশি না, উল্টো পাল্টা কথা বলে না, মাঠে নামে পারফর্ম করে চলে যায়।
right.
অনেকগুলো পজিটিভ সাইন, তার মধ্যে একটা রাচিন রবীন্দ্রা, আইসিসি টুর্নামেন্ট গুলোতে সে ভালো খেলছে। এবং আমার কাছে সবচেয়ে বড় বিষয় রাচিন রবীন্দ্রা যদি বলি যে দেখেন ওপেন করার কথা ছিল, সেই জায়গায় will young এসে
উইলিং এসে সেঞ্চুরি করে ফেলেছে।
সেঞ্চুরি করে ফেললো।
সেঞ্চুরি করে দিয়েছে, তারপর ব্যাটিং অর্ডার চেঞ্জ করে উনি মিডল অর্ডারে নামলো, মিডল অর্ডারে নেমে সে এসে সেঞ্চুরি করে দিল।
রাইট
আর আমরা বলি যে ব্যাটিং অর্ডার চেঞ্জ হচ্ছে, এই চেঞ্জ হচ্ছে, ওই চেঞ্জ হচ্ছে।
মানে অর্ডার কোনো ম্যাটার করে না তার কাছে।
আমার জবটা কি? আমার জবটা কি?
খেলা।
মানে আজকে ফাহিম ভাই যদি শুরুতে থাকতো, আমি ওই চেয়ারে বসতাম, ফাহিম ভাই এখানে বসতো, আচ্ছা ঠিক আছে, তখন দুজন মিলে কথা বলতাম। এখন আমার কাছে এখানে প্রফেশনাল, আমার টিমের কি দরকার, আমি নামবো, পারফর্ম করবো। বাট আমার মনে হয় তার আগে বোথ সাউথ আফ্রিকা আর নিউজিল্যান্ড একটা জিনিস রাইট করেছে, তারা ওখানে যে খেলেছে, শুধু ওডিআই খেলেনি, তারা ওখানে গিয়ে খেলেছে।
রাইট, সেই প্রিপারেশনটা আছে।
সেই প্রিপারেশনটা কিন্তু হ্যাজ হেল্পড দেম।
বাট সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যাপার এই যে মানে নিউজিল্যান্ড টিমের দিকে যদি আমরা তাকাই, মানে টিমটাকে দেখে বোঝার কোনো উপায় নাই যে টিম সাউদি, ট্রেন্ট বোল্টের মতো ক্রিকেটার এখন আর নাই।
হুম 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 হুম
নিউজিল্যান্ডের পারফরমেন্স দেখে তো বোঝা যাচ্ছে না যে ট্রেন্ট বোল্ট বা সাউদি নাই।
হুম
অস্ট্রেলিয়ার পারফরমেন্স দেখে বোঝা যাচ্ছে যে Mitchell Starc, Pat Cummins, Hazlewood, Mitchell Marsh, Stoinis এরা কেউ নাই।
Hazlewood,
অস্ট্রেলিয়ার পারফরমেন্স দেখে আপনি বুঝতে পারছেন, সেটা বোঝার কোনো উপায় নাই।
জশ ইংলিশ, হ্যাঁ,
নিউজিল্যান্ডের পারফরমেন্স দেখে বোঝার কোনো উপায় নাই। ইনফ্যাক্ট সাউথ আফ্রিকা টিমে তাদের টপ দুইটা ফাস্ট বোলার কিন্তু নাই। কোয়েটজে যে ইন্ডিয়া ওয়ার্ল্ড কাপে দুর্দান্ত খেলেছিল সে নাই।
জেরাল্ড করেছে।
তারপরে হচ্ছে আরো একটা ফাস্ট বোলার ওদের নাই ইনজুরির কারণে। সাউথ আফ্রিকার পারফরমেন্স দেখে কি সেটা আসলে বোঝা যায়? সো সেটা কিন্তু আসলে বোঝা যাচ্ছে না। জাসপ্রীত বুমরা নাই, ইন্ডিয়ার পারফরমেন্স দেখে কি আপনি বুঝতে পারছেন যে জাসপ্রীত বুমরা নাই?
নো।
সো প্রফেশনাল টিম বা ওয়ার্ল্ড ক্লাস টিম তো এরকম হবে, দুই চারটা স্টার প্লেয়ার চলে গেলেও তাদের কিছু যাবে আসবে না, তারা পারফর্ম ঠিকই করে যাবে। তো এই জায়গাগুলোতে মানে হচ্ছে যে পাইপলাইন এমন ভাবে প্রস্তুত থাকে, পাইপলাইন এমন ভাবে রেডি থাকে, যারাই আসে তারাই এসে আসলে দেখা যায় যে পারফর্ম করছে, সেই ঘটনাটা ঘটে। আর আমাদের ক্রিকেটে যেটা হয় সেটা হচ্ছে যে মানে আমাদের ক্রিকেটাররা ন্যাশনাল টিম আসার পর they take time, slow start করে, 30টা ম্যাচ যায়, 35টা ম্যাচ যায়, 40টা ম্যাচ যাওয়ার পর দেন দে পারফর্ম, তারপর তারা পারফর্ম করতে শুরু করে। সো এই জায়গাটাতে আসলে প্রবলেম, মানে এটা শুধু প্রবলেম না, এটা বড় ধরনের প্রবলেম। এখান থেকে তো পরিত্রাণের উপায় কি, মানে ওই সমন্বয় যেটা বললো যে ব্যাটিং অর্ডার নিয়ে আমরা আসলে অনেক কথা বলি, ব্যাটিং অর্ডার সফল হয়েছে, এটা হয়েছে, মেন্টালিটি নষ্ট হয়ে গেছে, এই হয়েছে সেই হয়েছে।
হুম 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 হুম
আরে এত অভিমান নিয়ে ক্রিকেট খেলা যায় নাকি রে বাবা? মানে এত অভিমান, আমাকে কেন 3-এ নামালো না, আমাকে কেন 4-এ নামালো না, আমাকে কেন 6-এ নামানো হয়েছে, আমি সিনিয়র ক্রিকেটার, আমি কেন 8-এ খেললাম? এই ঘটনা 2023 ওয়ার্ল্ড কাপে হয়েছে তো, সিনিয়র ক্রিকেটাররা 7-8-এ খেলেছে, কার কথা বলতে বুঝতে পারছেন?
আমি বুঝতে পারছি।
ও মানে ধরেন যে একটা মান অভিমান চলছে, সে পারফর্ম করেছে, হাইয়েস্ট রান গেটার ওয়ার্ল্ড কাপের, কিন্তু মান অভিমান চলছে, কেন আমাকে এখানে খেলানো হলো?
হুম হুম
টিমের স্বার্থ দেখতে হবে সবার আগে, টিম কামস ফার্স্ট, সবার আগে টিম। সেই ব্যাপারটা, সেই ধরনের মেন্টালিটি যতক্ষণ পর্যন্ত আমরা বিল্ড আপ করতে না পারবো ততক্ষণ পর্যন্ত আসলে আমরা শুধুমাত্র বৈশ্বিক আসরে অংশগ্রহণই করব। অংশগ্রহণই বড় কথা।
<laughs> বড় কথা। এই প্রসঙ্গ ধরে আমি ফিরবো, তবে সমন্বয় ঘোষ এবং সেই সাথে রয়েছেন sports journalist and analyst Fahim Rahman. ফিরে এলাম ব্রেক থেকে, একটু ছোট্ট করে জানতে চাই ফাহিম ভাই, আপনি হানিমুনে যাচ্ছেন কবে?
বাংলাদেশ আর ইন্ডিয়ার একটা ফুটবল ম্যাচ আছে শিলংয়ে, হামজা চৌধুরী বাংলাদেশের হয়ে খেলতে নামবে for the first time. So ওই ম্যাচটা আমার জন্য হানিমুন আর কি। এখন সাথে ওয়াইফ যাবে কি যাবে না that I don't know, but ওই ম্যাচটা আমার জন্য honeymoon match.
This is very bad Fahim ভাই, আপনি টাকা বাঁচানোর জন্য আপনি যখন মানে টুর্নামেন্ট কভার করতে যাবেন তখন বউকে নিয়ে যাবেন কেন?
কেন? না না, Cherrapunji is a beautiful place, Shillong is a beautiful place, এগুলো দারুণ জায়গা, সুন্দর জায়গা।
তো আপনি আলাদা করে যান, কাজের মধ্যে কেন এটা করতে হবে?
আহা মৌ, আপনি ভেজাল।
না ভাই, কাজই আমাদের কাছে হানিমুন।
না না সমন্বয়, আপনি একবার ভাবুন যে লোকটা পুরো বিশ্ব ঘুরে ফেলেছে এই যে খেলার কাজ করতে করতে, বাট সেখানে সে এখন ভাবছে যে সে এখানেও ওরকম ভাবে একটা টাকা পয়সা বাঁচানোর জন্য কি।
হুম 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 না, আমি ভেবে ফেলেছি। আমি বলি ফাহিম ভাই, আপনার ওয়েট লিমিট কত?
কেন
বলেন না ওয়েট লিমিটটা কত?
কেন কেন?
ভাবি না গেলে তো কথা দেয় না, এটা আমাকে নিয়ে যায়, আমি যাবো, অসুবিধা নেই। হামজা চৌধুরীর জন্য সেট আপ বিল্ড আপটা খুব ভালো ছিল, হামজা চৌধুরীর মতো বাংলাদেশের জন্য খেলবে, সুন্দর জায়গা,
না, এটা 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 এই যে ফুটবল ম্যাচের কথা বললাম, যদি আমরা we are doing a cricket show, then again Hamza Chowdhury playing for Bangladesh এবং ইন্ডিয়া ভার্সেস বাংলাদেশ 25 25শে মার্চ, এটা আমাদের কাছে World Cup match. This is literally আমাদের কাছে ওয়ার্ল্ড কাপ ম্যাচ। সো এইটা ডেফিনেটলি এটা অনেক বড় ব্যাপার। সো
হ্যাঁ, এই ম্যাচটা দেখার জন্য সঙ্গে ওয়াইফ থাকলে ব্যাপারটা খুবই চমৎকার,
রাইট,
আর সঙ্গে ওয়েট লিমিট থাকলে আরো আরো চমৎকার।
কিন্তু আমার তার হানিমুনে যাওয়া উচিত সুইজারল্যান্ডে, সুইজারল্যান্ডে যাওয়া উচিত।
ফিফা হেডকোয়ার্টার্সে পাঠিয়ে দিবে।
না না, যাওয়া উচিত বেসিক্যালি তো যাওয়া উচিত চাঁদে, চাঁদে যাওয়া উচিত, কারণ কথা কথা বলো না যে চাঁদ এনে দেবো, চাঁদ এনে দেবো।
চাঁদে, ওকে, হ্যাঁ ওইরকম
হ্যাঁ
আফ্রিকার চাঁদে নিয়ে যান আপনি একদিন।
ব্যাপারটা, বা চাঁদ ঘরেই আছে। কিন্তু আমার একটা প্রশ্ন আছে, এই যে ওয়েদারের এই অবস্থা, একটা বড় টুর্নামেন্ট যখন ঠিক করা হয় যে কোথায় হবে, কোন দেশে হবে, তখন ওয়েদারটা কেমন থাকবে? কারণ এবারে বৃষ্টির কারণে কিন্তু অনেকগুলো দেশের সম্ভাবনা বা পসিবিলিটি কমে গেছে, বেড়ে গেছে, একটা একটু ঝামেলা তো সৃষ্টি হয়েছে। এই 1.1 পয়েন্ট জীবনটাকেই বদলে দিয়েছে তাদের। বাট এটা কি আগে থেকে ঠিক করাটা উচিত না যে ওই টাইমটাতে ওয়েদারটা কেমন থাকবে, কি হবে?
না, এটা প্রত্যেকটা টুর্নামেন্ট দেখা যায় যে একটা দুইটা ম্যাচ বৃষ্টির কারণে এরকম পণ্ড হয়, এবার একটু বেশি হয়ে গেছে।
বিঘ্নিত হয়। হ্যাঁ,
তো ধরেন যে 2017 চ্যাম্পিয়ন্স ট্রফির যে সেমিফাইনালে বাংলাদেশ খেলেছিল, ওইখানেও বাংলাদেশের একটা ম্যাচ ওয়াশড আউট হয়েছিল বলেই বাংলাদেশ আসলে সেমিফাইনালে খেলেছিল।
সেমিফাইনাল খেলেছিল,
2015 ওয়ার্ল্ড কাপের কোয়ার্টার ফাইনালে বাংলাদেশ খেলেছিল, সেই ওয়ার্ল্ড কাপেও বাংলাদেশের ম্যাচ অস্ট্রেলিয়ার সাথে ব্রিসবেনে ওয়াশড আউট হয়ে গিয়েছিল বৃষ্টির কারণে। তো এই ধরনের
তো বৃষ্টি আমাদের জন্য আশীর্বাদ।
হ্যাঁ, আইসিসি ট্রফির ফাইনালেও তো, sorry to interrupt, but ICC ট্রফির ফাইনালেও তো বৃষ্টি হয়েছিল।
বৃষ্টি আমাদের জন্য কখনো কখনো আশীর্বাদ, আবার আপনি হ্যাঁ বৃষ্টি হয়েছে, বৃষ্টি আমাদের জন্য আশীর্বাদ, কিন্তু কখনো কখনো আমাদের জন্য চরম বিরহের কারণ হয়ে দাঁড়ায়। যেমন হচ্ছে লাস্ট টি20 ওয়ার্ল্ড কাপ যেটা অস্ট্রেলিয়াতে হলো 2022 টি20 ওয়ার্ল্ড কাপ, ইন্ডিয়ার সাথে ম্যাচটাতে লিটন কুমার দাস যেভাবে শুরু করেছিল, যেভাবে মারা শুরু করেছিল, আমি নিশ্চিত যদি বৃষ্টি ওই সময় না আসতো ওই ম্যাচটাতে বাংলাদেশ ম্যাচটা জিতে বাংলাদেশ আসলে সেমিফাইনালে খেলে ফেলতো। বৃষ্টিটা এমন এক সময় আসলো, বৃষ্টি এসে আউটফিল্ডটা হেভি হয়ে গেল, একদম হেভি হয়ে গেল, ভেজা আউটফিল্ডে বাংলাদেশকে মোটামুটি একটু ফোর্স করে খেলতে নামালো।
হুম
You রিমেম্বার সাকিব আল হাসান খেলতে চাচ্ছিল না, তারপরে জোর করে বাংলাদেশকে ইন্ডিয়া নামিয়ে ফেললো মাঠে, হেভি আউটফিল্ডে।
hmm মনে আছে, হ্যাঁ, একদম চাচ্ছিলেন না, তর্ক করছিলেন। বিরাট কোহলি।
হ্যাঁ, তো ওই ম্যাচে কিন্তু বৃষ্টি না হলে লিটন যেভাবে খেলছিল, মাই গড ম্যান, যেভাবে মারা শুরু করেছিল, ওই ম্যাচ কিন্তু বৃষ্টি না হলে আমরা আসলে জিততাম। সবসময় যে বৃষ্টি আসলে এরকম আশীর্বাদ হয়ে আসে বাংলাদেশের জন্য, ব্যাপারটা তা না, মাঝে মাঝে এরকম ঘটনা আসলে ঘটে।
আচ্ছা, আমি ভুল না করলে ওই ওয়ার্ল্ড কাপেই তো বোধহয় বিরাট কোহলি একটা ফেক থ্রু দিয়েছিল আমাদেরকে, রাইট?
হ্যাঁ, মানে ফেক ফিল্ডিং, 5 রান হওয়ার কথা, ওটা 5 রান বাংলাদেশে পাওয়ার কথা ছিল, সেটাও তো আসলে বাংলাদেশকে দেওয়া হয়নি।
এক্স্যাক্টলি। দুঃখজনক, বাট বৃষ্টি কখনো কখনো আমাদের জন্য আশীর্বাদের, কখনো কখনো বিরহের। যদিও সামির জন্য বিরহের, সামির মধ্যে কোনো একটা গার্লফ্রেন্ড ছিল বৃষ্টি নামে, কালকে খুব বৃষ্টি বৃষ্টি করছিল। টসের সময় হয়ে গেছে, আমি টসে চলে যাব দর্শক।
আমি উপরওয়ালার কাছে প্রার্থনা করছি যে এই শো যাতে কোনোভাবে সামি না দেখে এবং স্পেশালি সামির ওয়াইফ যাতে কোনোভাবে এই শো না দেখে। আশাবাদী হতে পারে, আশাবাদী মানে কিঞ্চিত আশাবাদী এখন তারা হবে, Because ইংল্যান্ডে যে লাইন হবে, ইংল্যান্ড প্রথম ব্যাট করছে, যে উইকেটে খেলা হচ্ছে, যেখানে খেলা হচ্ছে, সেখানে লিটারালি সেখানে আসলে 350, 360, 380 করা সম্ভব।
কিঞ্চিত।
সো ইংল্যান্ড যদি জস বাটলারের মানে লাস্ট ক্যাপ্টেন্সির ম্যাচ এবং যে batting line up, if they can score like 370, 370 পর্যন্ত করতে পারে, তাহলে হচ্ছে 207-এর যে মার্জিন সেটা আসলে রিয়েলিস্টিক হলেও হতে পারে।
হ্যাঁ,
সো এই জন্য আগে ইংল্যান্ডের আগে ব্যাট করাটা জরুরি ছিল, যেহেতু তারা ব্যাট করছে এবং বেন ডাকেট, ফিল সল্ট, তারা যে ধরনের ব্যাটসম্যান, স্মিথ বা জো রুট যে ইনিংস খেলেছে, they do have Liam লিভিংস্টোন আছে বা জস বাটলার যদি ওরকম একটা ইনিংস খেলে, কারণ তাদের হারানোর কিছু নাই।
last ম্যাচে আমরা দেখেছি জো রুটের,
So they will enjoy their cricket. England যখন তাদের ক্রিকেটটা এনজয় করবে, সো তখন 370 পর্যন্ত, 380 পর্যন্ত এটা হয়ে যেতে পারে, সে ঘটনা ঘটতে পারে। তখন যদি হয়, তখন 207-এর মার্জিনটা আপনার হঠাৎ করে মনে হবে যে তাই তো 207-এর মার্জিন তো মনে হচ্ছে এটা বাস্তব হলেও হতে পারে। সো সেই ডাইনামিক্স আসলে থাকছে ইংল্যান্ড আগে ব্যাট করার কারণে,
বাট এটা পিচটা কতটা ইম্পর্টেন্ট যদি আমি
পিচটা ভেরি ইম্পর্টেন্ট, পিচটা ভেরি ইম্পর্টেন্ট। এবং আমরা যেটা বলেছি যে যে দুটো ম্যাচ হয়েছে 300+ করেছে টিমগুলো এবং বড় ব্যবধানে জিতেছে, পরে রিস্ট্রিক্ট করতে পেরেছে, এই জন্যই ফাহিম ভাই সেই কথাটা বলছেন।
রাইট।
Plus three lions bonded. So Buttler শেষ ম্যাচ এজ আ ক্যাপ্টেন যেটা বলছিলেন বারবার, সো ওইটাও এনজয় করতে যাবেন, এখন পর্যন্ত টুর্নামেন্টে জ্বলে উঠেননি। সো যখন আপনি সামনে ক্যাপ্টেন থাকবেন না, আপনার ব্যাটিংটা কত ইম্পর্টেন্ট দলের জন্য সেটা আজকে পারফর্ম করে আবারও সবাইকে মনে করিয়ে দিতে চাইবেন নিশ্চয়ই।
চাইবেন নিশ্চয়ই, এটা অবশ্যই চাইবেন। বাট আমি ভেবেছিলাম যে আজকে হয়তো তিনি থাকছেন না বা এরকম কিছু একটা। একটু বোলিং লাইন আপের দিকে যদি তাকাই তাহলে কোন টিমকে এগিয়ে রাখছেন ফাহিম রহমান?
বোলিং লাইন আপের দিকে তাকালে একদিকে জফরা আর্চার, আদিল রশিদ রয়েছে। সো জফরা আর্চার, আদিল রশিদ, এদিকে হচ্ছে কেশব
রাবাডা,
রাবাদা।
মহারাজ, রাবাদা, মার্কো জেনসেন রয়েছে।
আমি ফিরছি এই টপিকে। দর্শক বলেই তো দিল ব্যাটারদের জন্য আজকের পিচ খুবই দুর্দান্ত, বাট আমি একটা জিনিস একটু আশাহত হলাম যে কোনো দর্শক দেখতে পাচ্ছি না।
দর্শক থাকবেই, পাকিস্তান তো ডুবাই দিছে, মানে হোস্ট কান্ট্রি, অথচ তারা নাই, সবার আগে বাদ পড়েছে, মানে কাগজে কলমে বাংলাদেশ, বাট তারাই আসলে বাদ পড়েছে সবার আগে।
হ্যাঁ,
তারপর একটা বলেন,
হ্যাঁ রাইট। সো আফগানিস্তান তো এখনো কাগজে কলমে ঠিক আছে।
আফগানিস্তান।
এটা ঘটনাটা হচ্ছে ওই যে কাতার ওয়ার্ল্ড কাপে কাতার সবার আগে নাই, যারা অর্গানাইজার, হোস্ট কান্ট্রি, তারা সবার আগে নাই হয়ে গেলে তো সেটার একটা তো প্রভাব আসলে ডেফিনেটলি টুর্নামেন্টে পড়ে।
হ্যাঁ, ওই যে তখন আর চ্যাম্পিয়ন্স ট্রফির থাকে না যে এখন কালারটা নেই, কালারটা বোধহয় হারিয়ে গেছে।
হ্যাঁ, এক্স্যাক্টলি।
বাট আমরাও শো করছি, শো করতে হচ্ছে, এবং তারপর আমরা অবশ্য এনজয় করছি, কারণ
হুম হুম না, but semifinal final will be definitely খুবই কম্পিটিটিভ সেমিফাইনাল ফাইনাল হবে, কারণ ওই দিক থেকে নিউজিল্যান্ড, ইন্ডিয়া, এদিক থেকে অস্ট্রেলিয়া বা এখান থেকে সাউথ আফ্রিকা যদি চলে আসে, নিউজিল্যান্ড মানে সেমিফাইনাল সুপার সেমিফাইনাল হবে, কোনো ডাউট নেই।
কালারফুল। হ্যাঁ
But the thing is that যে একটা ক্রিকেট টুর্নামেন্ট যেখানে হোস্ট পাকিস্তান, সাবকন্টিনেন্টের টিম, এখন সাবকন্টিনেন্টের টিমই যদি না থাকে, শ্রীলঙ্কা তো কোয়ালিফাই করে নাই, নাম্বার ওয়ান, শ্রীলঙ্কা নাই, বাংলাদেশ হচ্ছে অংশগ্রহণই শেষ কথা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এরপরে পাকিস্তান তো মানে আনপ্রেডিক্টেবল, পাকিস্তান এখন প্রেডিক্টেবল হয়ে গেছে যে পাকিস্তান নাই, তো শুধু ইন্ডিয়া টিকে আছে।
নাই।
তো সাবকন্টিনেন্টের ক্রিকেট ফ্যান, ক্রিকেট ক্রেজ, সেটা তো কাজে লাগাতে গেলে তো তাদেরকে পারফর্ম করতে হবে। এখন তারাই নাই, এখন তারা না থাকলে এখন কি করার, কিছু করার নাই।
আজকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে গতকালকে থেকে একটু হলেও বেশি। সো যদি বৃষ্টি হয়, বৃষ্টির ব্যাঘাত আজকে কি কি ঘটাতে পারে?
কিন্তু ফোরকাস্টে আজকে এখন যা দেখছিলাম আমরা, সেখানে বলছে যে না, আজকে ক্লিয়ার স্কাইজ, 29 ডিগ্রি হাই, যেটা শন পলক পিচ রিপোর্টে বলছিলেন যে এখনই প্রবলি সবচেয়ে গরম।
হুম,
সো মোটামুটি ইতিবাচকই মনে হলো, সেটাতে আমার মনে হয় না সেটা নিয়ে কোনো খুব একটা টেনশন থাকবে। আবার আরেকটা জিনিস হচ্ছে যে আবার দুই একটা নিউট্রাল ম্যাচেও কিন্তু ভালো ক্রাউডই দেখা গেছে, যখন ইংল্যান্ড অস্ট্রেলিয়া খেলাটা হচ্ছিল তখন সেই ম্যাচে ভালো ক্রাউড ছিল।
ইংল্যান্ড অস্ট্রেলিয়া খেলা হয়েছে যখন,
তো আমার মনে হয় যে একটু জমে উঠলে হয়তো হতে পারে, হ্যাঁ, বাট মূল যে ফ্যাক্টরটা যে হোম টিম যখন থাকে না, আপনার সেকেন্ড টিমও যখন থাকবে না, হয়তো সেটা একটা ইয়ে ক্রিয়েট করে। বাট যত আমরা ক্লোজার যাবো এবং সেমিফাইনাল গুলোর জন্য একটা I think build up থাকবে, এবং এটা কিন্তু রীতিমতো একটা কোয়ার্টার ফাইনাল টাইপেরই হয়ে যাচ্ছে এই গ্রুপের জন্য, রাইট?
রাইট,
সো সেটা থাকবে। আর পিচ যতদূর আমরা দেখলাম যে এটা অস্ট্রেলিয়ান ক্লে দিয়ে করা এই পিচটা, এবং যেটা তারা ক্লিয়ারলি বলেছেন যে দক্ষিণ আফ্রিকা এই পিচে অলরেডি আফগানিস্তানের বিপক্ষে খেলেছেন, তারা যেদিন 315-20 এরকম কিছু করেছেন, 107 রানের ব্যবধানে জিতেছিলেন আফগানিস্তানের বিপক্ষে।
খেলেছেন। হুম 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 হুম
সো তাদের প্র্যাকটিস রয়েছে এই মাঠে খেলবার। এবং কম্প্যারিজনে যদি বলি যে অস্ট্রেলিয়ান দক্ষিণ আফ্রিকার ওই বাউন্সটা কিন্তু similar, so they have enjoyed it.
হুম হুম
আবার যদি টসে যাই, যেখানে এডেন মার্করাম বলছিলেন যে it's a good thing আমরা ওই নক অফ পর্বে যাওয়ার আগে তারা চেস করেনি এখনো, so they want to chase.
হুম,
But আমার মনে হয় ফাহিম ভাই যেটা বলছিলেন, আমিও সেটা দেখতে চাই যে আজকে ইংল্যান্ড শেষ ম্যাচে 350 370 এরকম কিছু একটা করুক, জমে যাবে টুর্নামেন্টটা, সবার চোখটা এখানে থাকবে যে কি হচ্ছে।
বড় স্কোর।
I think that will be an ideal scenario.
Exactly. জো রুটের লাস্ট ম্যাচে আমরা যে পারফরমেন্স দেখেছি 111 বলে 120, আজকে তো ওই ধারাবাহিকতা অব্যাহত রাখাটা কিন্তু জো রুটের জন্য খুব জরুরি এবং টিমের জন্য।
অলরেডি বেন ডাকেট সেঞ্চুরি করেছে, জো রুট সেঞ্চুরি করেছে,
হ্যাঁ হ্যাঁ,
আরেকটা হাফ সেঞ্চুরিও আছে।
সো দুইজন তো একটা হাফ সেঞ্চুরি আছে। এই দুইজনের সাথে ফিল সল্ট ইন্ডিয়ার সাথে সিরিজে রান করে এসছে যে আমাদেরকে কোয়ালিফাই করতে হবে, সো 207-এর মার্জিন মাথায় রাখতে হবে।
হুম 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 হুম
ম্যাচটা ইন্টারেস্টিং হওয়ার সম্ভাবনা আসলে তখন থাকবে, তখন আসলে রয়েছে। সেই কারণে বললাম যে কিছুটা মানে ইংল্যান্ড প্রথমে ব্যাট করার কারণে ওই সম্ভাবনাটা আসলে তৈরি হয়েছে। দর্শকের ব্যাপারে একটা ইন্টারেস্টিং ব্যাপার, পাকিস্তান সুপার লিগের খেলায় কিন্তু হিউজ ক্রাউড হয় পাকিস্তানে, হিউজ।
হুম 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 হুম
তো পিএসএল এ আমরা প্রচুর ক্রাউড দেখি, কিন্তু এই আমি ক্রাউড যতটুকু দেখছি আমার ধারণা ছিল আরো অনেক বেশি। এতদিন পরে এত বড় টুর্নামেন্ট পাকিস্তানে হচ্ছে, রাইট?
টুর্নামেন্ট হচ্ছে প্রায় 8 বছর পর হচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফি,
সো এত বড় টুর্নামেন্ট পাকিস্তানে হচ্ছে, আমার ধারণা ছিল হিউজ ক্রাউড হবে পাকিস্তানে, বাট সেই ক্রাউডটা না হওয়াটা আসলে একটু অবাক হওয়ার মতো ব্যাপার, মানে এটা আসলে লিটারালি অবাক হওয়ার মতো ব্যাপার। তো সেটার কারণ হচ্ছে ট্রাইনেশন সিরিজের খেলা যদি আপনি দেখে থাকেন, ট্রাইনেশন সিরিজের প্রত্যেকটা ম্যাচে হিউজ ক্রাউড ছিল, অনেক ক্রাউড ছিল। কিন্তু ওইখানে যখন পাকিস্তান আসলে খুব up to the mark cricket খেলতে পারেনি, একটা ম্যাচই ভালো খেলেছে, 352 চেস করে জিতলো যেটা, ওইটা বাদ দিয়ে তো তারা নিউজিল্যান্ডের কাছে 3 ম্যাচ হারলো টানা।
খেলতে পারলো না। হুম হুম হুম
তো ওই ট্রাইনেশন সিরিজটা ছিল বিল্ড আপ টুর্নামেন্ট চ্যাম্পিয়ন্স ট্রফির। ওই বিল্ড আপ টুর্নামেন্টে পাকিস্তান আসলে কাপ যদি জিততে পারতো, ভালো যদি আরেকটু খেলতে পারতো, তাহলে আসলে হয়ে যেত, তাহলে ক্রাউডটা পাওয়া যেত। কিন্তু ওই টুর্নামেন্টে পাকিস্তানের পারফরমেন্সের কারণে অনেকেই রাইট এই পাকিস্তানকে দিয়ে হবে না। আর সাবেক ক্রিকেটাররা যা বলছে, মাই গড, ওরা তো মানে ওয়াসিম আকরাম তো
হবে না, তারা তো বোধহয় আমাদের থেকে ডেঞ্জারাস। মানে আমরা শুধু ভাবি যে আমরাই বোধহয় ক্রিকেটারদেরকে নিয়ে এত কথা বলি, এত বুলিং হয়, কিন্তু ওখানকার বুলিং এর
আমাদের মতো শোভন সমালোচনা এত শোভনীয় ভাবে এবং গঠনমূলক ভাবে ক্রিটিসিজম পৃথিবীর অন্য কোনো দেশের ক্রিকেটার যারা ক্রিকেট নিয়ে যারা কথা বলে তারা এত এরকম ভাবে বলে না। ইংল্যান্ড কিভাবে করে বলে? জস বাটলার যে আজকে ক্যাপ্টেন্সি ছেড়েছে, জস বাটলারকে নিয়ে ইংলিশ মিডিয়া থেকে শুরু করে কিভাবে করে বলেছে, আমরা সেই তুলনায় আমরা বরং রয়ে শুয়ে রয়ে শুয়ে বলি।
খুব ভালো, আমার খুব ভালো লাগছে যে আমরা নিজেদেরকে খুব প্রশংসা করছি।
সমন্বয় যখন কম বক্সে থাকে সমন্বয় তো কিচ্ছু বলে না।
সে খুব ভদ্র।
এখন শো করতে এসে সমন্বয় দুই চার কথা বলতে পারে, কিন্তু ও
আমার হাতে এখন 30 সেকেন্ডস বাকি।
এখানে বলতে পারি
যখন কম বক্সে থাকে তখন তো কিছু বলে না তো।
একদম জিরো।
বাই the way, মানে go for England R South Africa, একদম শেষে রয়েছি আমি।
হোক না, একটু ইংল্যান্ড খেলুক না, একটু 350 করুক না, হ্যাঁ, কিন্তু ওভারঅল সাউথ আফ্রিকা, বাট যাক না, সে ওই 370 ওই ধরনের হোক না, একটু মজা হোক না।
করুক করুক,
ডেড রাবার কিসের ডেড রাবার? একটা চ্যাম্পিয়ন্স ট্রফির খেলা হচ্ছে, আফগানিস্তান ফ্যান্সরাও চোখ লাগিয়ে রাখবে, সো ইন্টারেস্টিং হোক,
আপনিও কি একই কথা বলবেন?
এক্স্যাক্টলি। আমি তো চাই 400 হোক, ইংল্যান্ড 400 করুক আজকে। এবং আমার কেন জানি মনে হচ্ছে আমি একটা ফিল পাচ্ছি ভিতর থেকে যে ইংল্যান্ড আজকে 400 করবে, ভিতর
ওকে, ফিল পাচ্ছে যে
হলেও হতে পারে।
থেকে একটা ফিল পাচ্ছি।
ভেতর থেকে ফিল পাচ্ছে ইংল্যান্ড 400 করবে।
হ্যাঁ, তাহলে কিন্তু আমরা নতুন করে ফাহিম ভাইকে সেল করতে পারবো।
হ্যাঁ।
ফাহিম বাবা নাম দিয়ে দিব, টাওয়াল টাওয়াল বিছিয়ে আশেপাশে আমি হয় বাতাস করবো, কোনো সমস্যা নেই, সাথে রেখে।
ফাহিম বাবা এবং আমি নিয়ে আসবো। দর্শক, বাই the way আমরা বিদায় নিচ্ছি আজকের মতো toffee presents Cric Cafe থেকে। সবাই অনেক ভালো থাকুন এবং খেলা দেখতে হলে চোখ রাখুন টফিতে।